আমার ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আগের দিন আমি তোমাদের যে সত্যি সোনা গল্পটি পড়িয়েছিলাম, আশা করছি তোমরা শুনেছ এবং তোমরাও তোমাদের মতো করে সেটা পড়ে নিয়েছো। আজ আমি তোমাদের জন্য সেই সত্যি সোনা গল্পেরই কিছু প্রশ্নের ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এবার বোঝা যাবে তোমরা গল্পটা কতটা মনোযোগ দিয়ে শুনেছ এবং কতটা মনোযোগ দিয়ে পড়েছ। আমি একটা করে প্রশ্ন বলবো এবং উত্তরও আলোচনা করব, কিন্তু তোমরাও সাথে সাথে নিজেদের মনের মধ্যেই উত্তরটা ভাবার চেষ্টা করবে। দেখবে তোমাদের ভাবনার উত্তরের সাথে আমার উত্তর মিলছে কিনা। চলো আমরা শুরু করি। প্রথম যে প্রশ্নটি আছে, একটি বাক্যে উত্তর দাও। বুড়ো চাষির সংসারে কে কে ছিল? বুড়ো চাষির সংসারে বুড়ো, তার ছেলে এবং তার ছেলের বউ ছিল। পরের প্রশ্ন, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? প্রকৃতি মানে স্বভাব। চাষির ছেলেটি খুব অলস প্রকৃতির ছিল। তিন নাম্বার প্রশ্ন, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে ছেলের চোখ দুটি লোভে চকচক করে উঠল। বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? বুড়ো চাষি এটা বলে যাননি যে জমির মধ্যে সোনা ঠিক কোন জায়গাটায় লোকানো আছে। দু নাম্বার প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত পাঁচ বিঘে জমি খুঁড়েছিল। চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? যেহেতু চাষির ছেলে অলস ছিল, কোনো কাজকর্ম করতো না, তার তাই তার প্রথম রোজগারে তার স্ত্রী সবথেকে বেশি খুশি হয়েছিল। গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের জন্য বলে দেব না, এটা তোমরা ভাববে এবং উত্তরটা আমাকে কমেন্টে লিখে জানাবে। চার, সত্যি সোনা গল্পটি মতো আর কোন গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। এটাও আমি তোমাদের জন্য রাখলাম। প্রশ্নটা পড়বে, যদি এরকম ধরনের কোনো গল্প তোমাদের জানা থাকে অবশ্যই বাড়িতে তোমাদের বড়দের সাথে অথবা তোমার বন্ধুদের সাথে আলোচনা করবে। তিন নম্বরের প্রশ্ন, বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটি আবার নিচে লেখো। উত্তরগুলো দেখো আমি মার্ক করে দিয়েছি, তোমরা তোমাদের খাতায় পুরো উত্তরটা লিখবে। তিনের এক, ছেলের চোখ দুটো লোভে ঝকঝক চকচক ঝকমক ঝিকমিক করে ওঠে, এর মধ্যে চকচকটা হবে। তোমরা এইভাবে লিখবে, ছেলের চোখ দুটি লোভে চকচক করে ওঠে। চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। বউ বলেছিল, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। তিনের চার, চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে। নেক্সট দেখো চার নম্বরের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর লেখো, ছোট করে লিখবে। চারের এক, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না কেন? আমরা গল্পে পেয়েছি চাষির ছেলে ছিল খুব অলস, সে আরামে নিজের জীবনটা কাটবে এটাই ঠিক করেছিল। তাই চাষাবাদ যেহেতু কষ্টের কাজ, তাই সে চাষাবাদ করার কথা ভাবতেও পারতো না। চারের দুই, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কি ছিল? শেষ পর্যন্ত চাষির ছেলে মাঠে তার স্ত্রীর উপদেশ মতো, যে তার স্ত্রী বলেছিল যে বাবা যেহেতু বলেছে যে জমিতে সোনা লুকানো আছে, সেই সোনার পাওয়ার লোভে চাষির ছেলে মাঠে কাজ করতে গিয়েছিল। চাষির ছেলের বউ কোন সময়ে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? বর্ষা নামার আগের সময়কে। কিছুদিন কদিন পরেই বর্ষা আসবে, তাই তার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। সে কোথা থেকে বীজ কিনে এনেছিল? সে হাট থেকে বীজ কিনে এনেছিল। সে কিসের বীজ কিনেছিল? সে হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনেছিল। গল্পে কোন মানুষটিকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? এটাও আমি তোমাদের জন্য রাখলাম উত্তর প্রশ্নটা, উত্তরটা আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে লিখে জানাবে। পাঁচের প্রশ্ন, নিজের ভাষায় উত্তর দাও। গল্পটা তোমরা পড়েছো, তাই এবার নিজের ভাষায় উত্তরগুলো তোমরা দেওয়ার চেষ্টা করবে। আমি তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই উত্তরগুলো আলোচনা করে দেব। সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। কে এই কথা বলেছিল? সে কাকে এই কথা বলেছিল? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? চাষির বাবা, বৃদ্ধ চাষি তার ছেলেকে এই কথা বলেছিল। সে কাকে এই কথা বলেছিল? তার ছেলেকে। সে তাকে কি বলার জন্য ডেকেছিল? যে তার বয়স হয়েছে, সে আর বেশি দিন বাঁচবে না, তাই একটা গুরুত্বপূর্ণ কথা তাকে বলে যেতে চায়। সেটা কি? যে তাদের যে জমি আছে সেখানে সে সোনা পুঁতে রেখেছে। পাঁচের দুই, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। আমরা প্রথম থেকেই দেখতে পাই যে চাষির ছেলের বউ চাষির ছেলেকে খুবই উৎসাহিত দিয়েছে চাষ করার জন্য, এবং যখন সে চাষ করতে রাজি হলো না, খুবই তো অলস ছিল, তখন সে বলল যে তুমি মজুর ডেকেও হলেও জমিটা খোঁড়াও। এবং যখন খোঁড়া হয়ে গেল, কোনো সোনা পেল না, তখন তার চাষির ছেলের হতাশা নেমে আসলো যে সোনা নেই। তখনও তাকে উৎসাহ দিয়ে বলেছে যে তুমি সেই নিজে গিয়ে বাজার হাট থেকে বীজ কিনে এনেছে ধানের এবং বলেছে এগুলোকে চাষ করো।
তো এইভাবেই চাষির ছেলের বউ সবসময় তার পাশে থেকে তাকে সাহায্য করেছে। তিনের পাঁচ, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল ছিল? এই কথাটি চাষির বউ চাষিকে বলেছে। সোনা বলতে এখানে ধান, ফসল, ধানের বীজ যে লাগিয়েছিল তারপরে যে ফসল হয়েছে সেই ফসলকে বলা বোঝানো হয়েছে। সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কী মিল ছিল? এখানে ধান যখন পাকে তখন তার রং সোনালি হয়, তো সেই সোনার রঙও সোনালি, সেই ক্ষেত্রে একটা মিল যে রঙের সাথে। আর আর একটা অন্তর্নিহিত হচ্ছে যে সোনাও অনেক মূল্যবান এবং চাষ করার ফলে যে ফসলটা হয় সেটা বিক্রি করেও মানুষ টাকা পয়সা পায়, সেটাও মূল্যবান। তো এই ক্ষেত্রে এই দুটো ক্ষেত্রে মিল আছে। পাঁচের চার, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুব খুশি হলো? কারণ এটা ছিল তার স্বামীর প্রথম রোজগার, তার আগে সে অলস ছিল, কোনো রোজগার করতো না, তাই সে খুব খুশি হলো। চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে তার পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? তারা বুদ্ধি খাটিয়ে এবং পরিশ্রম করে তারা তাদের জমিতে ফসল ফলাতে পেরেছে, যেটা তাদের অসময়ে সেই ফসল বিক্রি করে যে অর্থ পাবে সেটা অসময়ে তাদের কাজে লাগবে, তাই এই পুরস্কার তারা পেয়েছে। পাঁচের ছয়, ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? প্রথম থেকে শেষ পর্যন্তই আমরা দেখলাম যে বৃদ্ধ চাষি একটি বুদ্ধি খাটিয়ে তার অলস ছেলেকে পরিশ্রমী করার চেষ্টা করে এবং তার বৌমা অর্থাৎ সেই ছেলের বউ সব সময় তাকে পাশে থেকে তার অলস স্বামীকে কর্মঠ করার জন্য চেষ্টা করে গেছে। তার বুদ্ধির পরিচয় আমরা প্রত্যেকটি লাইনে পেয়েছি। ছয়টা দেখো, সোনা সকলের কাছেই পছন্দের, কারণ তার কতগুলি গুণ আছে। সেই গুণগুলো পাশের বক্স থেকে নিয়ে তুমি নিচের ফাঁকা জায়গাগুলোয় বসাও। কী কী শব্দ আছে? চকচকে, আসল, দামি, ঝলমলে। তোমাদের সুবিধার্থে আমি শব্দগুলি লিখেছি, দেখো তোমরা পড়লে বুঝতে পারবে। ছয়ের এক, পিতলের থালাটা সোনার মতোই চকচকে, পাকা ধান সোনার মতোই দামি। আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না, কারণ আসল সোনা সাথে সোহাগা মেশাতে হয়, তবেই গহনা বানানো যায়। রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম ঝলমলে।
তাহলে দেখো, এখানেই তোমাদের গল্পগুলি শেষ হচ্ছে। পরবর্তীতে তোমাদের কতগুলো ছবি দেওয়া আছে, সেই ছবি দেখে তোমাদের কাহিনীটি বর্ণনা করতে বলেছে। তোমরা বইটা খুললে বুঝতে পারবে। তো এইভাবে আমাদের সত্যি সোনা গল্পের প্রশ্ন উত্তরগুলো কমপ্লিট হলো। আশা করছি তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবে। তোমরা এই আলোচনাটা শুনে উত্তরগুলো তোমাদের খাতায় সুন্দর করে লিখে ফেলবে। এছাড়াও তোমাদের যদি কোথাও কোনো প্রশ্ন নিয়ে সমস্যা হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবে। তোমাদের সমস্যার বিষয়গুলি আমি পুনরায় আলোচনা করার চেষ্টা করব। আজকে এটুকুই। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।